ও আমার মন ময়না।
কৃষ্ণকে পেয়েছো?
কৃষ্ণ হ্যাঁ পেয়েছি, মানে ওই জন্যই তো বিয়েটা হয়ে গেছে। তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। যেহেতু আমি মঞ্চতে যখন উঠলাম, আমাদের স্বয়ং ঈশ্বর মহাদেবকে নিয়ে মঞ্চে উঠেছিলাম, তো তো এবার আমি অনুষ্ঠানটি, আমার অনুষ্ঠানটি আপাতত আপাতত সমাপ্ত করব রাধা কৃষ্ণকে নিয়ে। চলো।
আচ্ছা, রাধা কৃষ্ণকে কি তুমি খুব ভালোবাসো?
খুব খুব খুব।
কৃষ্ণকে পেয়েছো?
কৃষ্ণ হ্যাঁ পেয়েছি, মানে ওই জন্যই তো বিয়েটা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, এই গানটা একসময় আমি মানে একটা গানে গিয়েছিলাম, কিন্তু এই গানের সাথে আজকে কিন্তু একটু নন স্টপ যাব, একটু পাঞ্চিং হবে গান। চলো তো সেই গানেই যাই।
আচ্ছা, চলো।
ও আমার মন ময়না আজও বোঝে না, বোঝায় কেমনে।
কি আবার
তুমি ছাড়া, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে।
সত্যি
সত্যি তোমরা ছাড়া কেউ নেই, তাই তোমরা ছাড়া কে আছে গো আমার তালি হবে একটু।
কি তালি হবে না বন্ধু? আমার দিদি ভাইরা সকলে মিলে। কি আবার কি আবার
এবার এই তালিটা সেই তখনের মতো যাব। আমার মিউজিশিয়ান দাদা ভাইয়েরা যখন মিউজিকটা বাজাবে, সেই মিউজিকের রিদমের তালে তালে কিন্তু তোমাদের তালি দিতে হবে। হবে? চলো দেখি। যেমন আমি উদাহরণ দিচ্ছি তোমাদেরকে, ওয়ান টু থ্রি ফোর।
তালে তালে। কি আবার।
শোনো শোনো রে দিব গলা দড়ি, শোনো শোনো রে। আচ্ছা, তোমরা কি দেখতে পাচ্ছ আমার দিদি ভাইরা তালি দিচ্ছে? দেখতে পাচ্ছ না? বলছে একটু হবে।
আচ্ছা, কি আমার দিদি ভাইরা যারা বসে রয়েছে সকলে মিলে চলো শেষ গানের তালে একবার সকলে মিলে তালি দিয়ে এনজয় হবে গানের তালে, ঠিক আছে? চলো,
আমার জন্য না হলেও একটু আমার এই যে আমার দাদারা যে এত খাটছে, মানে প্রত্যেকটা গানে বাজাচ্ছে, একটু তাদের রিকোয়েস্ট একটু হবে না তালি বসে বসে?
চলো একসাথে।
क्या बात, সকলে মিলে
শোনো শোনো রে দিব গলা তোরে, শোনো শোনো রে দিব গলা তোরে, যদি যাও ভুলে, তোমরা ছাড়া তোমরা ছাড়া তোমরা ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে, তুমি ছাড়া কে আছে গো আমার ফাঁকা জীবনে। এবার একটু এনজয়টা অন্যরকম ভাবে যাবো, চলো। বলো রাধে রাধে, বলো হরে হরে।
একসাথে সকলে মিলে।
ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে যমুনাতে একলা যেও না। ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে যমুনাতে একলা যেও।
তালে তালে।
আমার একটা প্রশ্ন, রাধাকে কোথায় যেতে বারণ করেছে? যমুনায়, তাই তো? একদম। তো কি তোমরা কি একটু আমার সাথে গাইবে? মানে এমন ভাবে গাইবো, মানে আমি তো একা, তোমরা এত হাজার জন মানুষ, অবশ্য আমার হাতে মাইক্রোফোন আছে, কর্ডলেস আছে, তোমরা যদি সকলে মিলে গানটা করো কিন্তু আমাকে কিন্তু তোমরা চাপা দেবে, হবে? তোমাদের কাছ থেকে কিন্তু আমি এটা আশা করছি, পাবো তো? চলো আমি একটা করে শব্দ গাইবো, আহ আমার বন্ধুরা আমার বান্ধবীরা একটা করে শব্দ গাইবো,
আচ্ছা চলো। আচ্ছা পূর্ণিমা, অবশ্যই অবশ্যই, ঠিক আছে চলো।
মুখস্থ তো একদম? আরে রাধে তোমায় বারে বারে,
क्या बात, আরো জোরে হবে, চলো।
আরে রাধে তোমায় বারে বারে,
क्या बात,
যমুনাতে যমুনাতে। আরেকবার হবে? চলো
চলো একটু জোর করে সকলে মিলে।
আরো জোরে, এটা তো হলো, আরো জোরে। আরে রাধে তোমায় বারে বারে, আরে রাধে তোমায় বারে বারে,
বাহ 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 বাহ,
দিদি ভাইরা হবে? যমুনাতে যমুনাতে। এবার কি একসাথে মিলে সকলে গাইবো? যমুনাতে যমুনাতে একলা যেও না, ও রাধে, ও রাধে, ও রাধে, ও রাধে, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, রাধে তোমায় বারে বারে করছি যে মানা, যমুনাতে যমুনাতে একলা যেও না, ও রাধে, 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 ও রাধে। বলো নিতাই গৌর হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল।
Thank you, thank you, thank you. অশেষ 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 ধন্যবাদ। চলুন অনেক অনেক।